মার কাছে এসে উপকার পেয়েছো?
হ্যাঁ।
কি কি বলেছিলে মাকে?
মাকে আমি বলেছিলাম, আমার আগে দুটো ছেলে আছে, বলে এবার যদি মেয়ে হয় তো মাদেরকে কাপড় দেবো।
আচ্ছা, তো কি হয়েছে?
মেয়ে।
মেয়ে হয়েছে। তাহলে মার কাছে তুমি যেটা মানস করে গেছিলে সেটা পূর্ণ হয়েছে। মা তোমাকে ফুটফুটে একটা সুন্দর মেয়ে দিয়েছে। তাই তুমি মাদেরকেও সুন্দর সুন্দর বস্ত্র নিয়ে এসো মাকে পরাবা বলে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। ঠিক আছে, মাকে তুমি দাও, মার কাছে অর্পণ করে দাও।
তো দেখো বন্ধুরা, আরেক ভক্ত মা কি সুন্দর দুটো জামা নিয়ে এসছে গোপু সোনার জন্য, গোপুকে দেবে তার জন্যে জামা দুটো ও নিয়ে এসছে। তো ও ভালো হয়েছে এই মন্দিরে এসে, তারপরে অনেক ভালো আছে। তো সে আনন্দে ও গোপু সোনার জন্য দুটো বস্ত্র নিয়ে এসছে। তো আজকে এই ভক্ত মা যে গোপু সোনাকে বস্ত্র দিচ্ছে, আমার গোপু যেন, আমার তো না, সবার গোপু ও সবার সোনা। তো ওর যেন, এই ভক্ত মার যেন কোনোদিনও বস্ত্র অন্নের অভাব না হয় এবং তার কোল ভরে যেন গোপু সোনাই আসে, আর সে যেন জীবনে অনেক সুখী হয়, তার সংসারে যেন অনেক আনন্দে সুখে থাকতে পারে গোপু সোনার আশীর্বাদ ভালোবাসা নিয়ে। তো ভক্তমার ভয়েসটা আমি একটু অফ করেছি, কারণ বাইরে থেকে আরও কিছু ব্যাকগ্রাউন্ড মানে ভয়েস আসছিলো, যার জন্য ভয়েসটা অফ করে আমি ভয়েস দিচ্ছি। তো ভক্তমা খুবই আনন্দিত গোপু সোনাকে এই মানে বস্ত্র দেওয়ার জন্য। তো এরকম আরও অনেক ভক্তরা গোপু সোনাকে দেয়, মন্দিরে আসে, মাদের যে শাড়ি পরানো হয় সেই শাড়িটাও ভক্তরাই দেয়, সেই শাড়ি প্রতিদিন মাদের পরানো হয়, খুব ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আমি মা মনসার কাছে এসেছি। এখানে যদি তোমরা পারো তো এখানে আসেন। আমিও ভালো কাজ পেয়েছি, সব কিছু সফল মনে যেটা ভাবছি সেটা হচ্ছে। তোমরা যদি পারো মায়ের কাছে এসে তোমাদের মনের সকলটা পূরণ করতে পারো।
তুমি যা মাকে বলে গিয়েছিলে তা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি মাকে যেটা বলেছিলাম মাকে আমি এটা দিচ্ছি, খুশি করে সম্পূর্ণ করে দিলাম।
খুশি করে সম্পূর্ণ
মাও আমার কথা শুনে মেদিনীপুর থেকে এখানে আসলাম।
কোথা থেকে এসছো দিদি ভাই? মেদিনীপুর থেকে। তাহলে মায়ের এখানে এসে অনেক উপকৃত হয়েছো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমার মনের আশা যেটা করেছিলাম সেটা পূর্ণ হয়েছে। আপনারা যদি পারেন ইউটিউব দেখে আসেন।
মার কাছে পুজো দিতে এসছো, মার কাছে কিছু উপকার পেয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু বলো কি কি উপকার পেয়েছো, কেমন পেয়েছো?
ও নাম্বার ভালো ভালো পাইছে।
আচ্ছা, পড়াশোনার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনার জন্য মাকে বলে গেছিলে, সেক্ষেত্রে উপকার হয়েছে, তার জন্যে মাকে পুজো দিতে এসছো ফুলের মালা টালা নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো কিভাবে একের পর এক ভক্তরা এসে মাদের গলায় মালা পরাচ্ছে, বাবার মাথায় দুধ জল অর্পণ করছে। অনেক দূর দূর থেকে এইভাবে ভক্তরা ছুটে ছুটে আসছে, তো খুবই ভালো লাগছে। আর ভক্তদের মুখেই তোমরা সব কিছু শুনতে পেলে তাদের কী কী উপকার হয়। তো প্রতি বৃহস্পতিবার, সোমবার, শনিবার এখানে ভক্তরা অনেক দূর দূর থেকে আসে, ভক্তদের মনের আশা বাসনা পূর্ণ হয়।
জয়।
তো বন্ধুরা, তো সবাই সব কিছু দেখে বুঝতেই পারলে যে ঠাকুর বাড়িতে কত ভালো ভালো কাজ হয়, কত উপকার হয়। তো বন্ধুরা যাই হোক, আমি সোশ্যাল মিডিয়াতে জিনিসটা খুব একটা শেয়ার করতে পারছি না, তোমাদের কাছে ঠিক মতো পৌঁছাতে পারছি না, কারণ একা হাতে ভিডিও করা, ভক্তের সেবা করা অনেকটাই কঠিন হয়ে যায়। আর সকাল থেকে সারাদিন এই মন্দিরেই থাকতে হয় যতক্ষণ ভক্তরা থাকে ততক্ষণ। তো এটা খুব ভালো লাগে যে ভক্তরা এসে কেউ নিরাশ হয় না, যে যার আশা বাসনা নিয়ে আসে সব কিছু পূর্ণ হয়, খুব ভালো লাগে। তো ভালো থেকো সবাই, জয় ঠাকুর বাড়ির জয়, জয় সকল ভক্তবৃন্দের জয়, রাধে রাধে।